কৃষ্ণনগর চন্দননগরের মতোই মুর্শিদাবাদের সালার ব্লকের কাগ্রামের জগদ্ধাত্রী পুজো। কথিত আছে, কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজো দেখেই এই গ্রামে জগদ্ধাত্রী বন্দনা শুরু হয় মহাশয় পরিবারের হাত ধরে। আজ যা একশো একাত্তর বছরের প্রাচীন। প্রতি বছর মহাশুক্লা নবমী এলেই অদ্ভুত উৎসবের আবেশ তৈরি হয় গ্রাম জুড়ে। এবছরও তার ব্যতিক্রম হলো না। গোটা গ্রাম জুড়ে সাতাশটি জগদ্ধাত্রী পুজো হয়। বাড়ির পুজো থেকে সার্বজনীন পুজো, সর্বত্র দেবী আরাধনায় মেতেছে কাগ্রামবাসী। কাগ্রামের মহাশয় বাড়ির জগদ্ধাত্রী পুজোয় ঢল ভক্তদের।
একটা ফ্যামিলির পুজো। এই ফ্যামিলিটার সাতাশটা ঘর আছে।
নামা একটু বসে ভাই, নামা।
আর এই পুজোটা আমাদের প্রপিতামহ বানিয়েছিলেন। উনি কৃষ্ণনগর গিয়ে জগদ্ধাত্রী পুজো দেখে সেই রকম মনো ইচ্ছা করে এইটাকে তৈরি করেছে। মোট সাতাশটা ঘর।
এর বৈশিষ্ট্য কি? মানে কত বছরের পুরনো?
একশো একাত্তর বছরের।
দুর্গাপুজো, কালীপুজোর পর এই জগদ্ধাত্রী পুজোই কাগ্রামের সবচেয়ে বড় উৎসব। বহু পুরনো ঐতিহ্য ও সংস্কৃতি জড়িয়ে রয়েছে এই পুজোর সঙ্গে। স্থানীয় প্রবীণ বাসিন্দারা জানাচ্ছেন, কাগ্রামে জগদ্ধাত্রী পুজো মানেই এক মিলন মেলা। বহু প্রজন্ম ধরেই এই রীতি আজও অটুট। নবমীর দিন বিশেষ আরাধনা হয় দেবীর, আর সেদিনের ভোগ ও সন্ধ্যার আরতি দেখতে চারিদিক থেকে মানুষ ভিড় করেন। নবমীর দিন সকাল থেকেই শুরু হয় পুজোর বিশেষ আচার। সন্ধ্যা নামতেই আলো, ঢাক, ধূপ ধুনো আর শঙ্খধ্বনিতে মুখরিত হয় গোটা গ্রাম। প্রতিটি পুজো মণ্ডপেই ভক্তদের উপচে পড়া ভিড়। কেউ প্রণাম করছেন, কেউ ছবি তুলছেন, কেউ আবার বিভিন্ন প্যান্ডেল ঘুরে দেখছেন। শুধু কাগ্রাম নয়, পার্শ্ববর্তী গ্রাম থেকেও অসংখ্য মানুষ এদিন আসেন দেবী দর্শনে।
আমি জগদ্ধাত্রী পুজো সম্পর্কে তো অনেক আগেই শুনেছি কাগ্রামে, কিন্তু আমার এটা প্রথমবার। তো এখানে জগদ্ধাত্রী পুজো খুবই বড় করে হয়, খুবই ভালো হয়, সবই শোনা, অনেক বছর ধরেই শুনছি, কিন্তু সুযোগ হয় না। এবছর সুযোগ পেয়েছি। তো আমার বাড়ি কাটোয়া, আমি কাটোয়া থেকে এখানে দেখতে এসেছি। খুবই ভালো, খুবই বড় করে হয় পুজোটা। কাল থেকে এখানে আছি, খুবই আনন্দ।
এখানকার জগদ্ধাত্রী পুজো তো অনাবিল আনন্দ, সবাই মিলে একসাথে কাটানো মুহূর্ত, যেগুলো গত বছরের আলাপ স্মৃতিচারণ থেকে আরম্ভ করে তারপরে নেক্সট সামনে যে বছর আসে সে বছরে কি করবে সে সবই এই পুজোতে আমরা আলোচনা করি সবাই একসাথে বসে। যে আসতে পারে না সেও চলে আসে এই পুজোতে, যাতে সবাই একসাথে হয়। এখানে বাড়ির মেয়ে থেকে আরম্ভ করে বৌমা বা বাড়ির গেস্ট হোক, সবাই অন্য সময় যে কেউ আসতে না পারে কিন্তু এই পুজো সবাই আনন্দ করে, অ্যাটেন্ড করার চেষ্টা করে, যাতে সবাই মিলে একসাথে আনন্দ করতে পারি।
স্থানীয় ক্লাবগুলির মধ্যে প্রতিযোগিতাও চোখে পড়ার মতো। কোথাও থিম পুজো, কোথাও ঐতিহ্যবাহী প্রতিমা, কিন্তু মূল আকর্ষণ সর্বত্রই জগদ্ধাত্রী দেবীর শান্ত রূপ, সিংহের ওপর দেবী মূর্তি।
যাদের মাঠ আছে, মানে জমি জমা যাদের আছে তাদের জৌলুস ইয়েটা বেশি, আড়ম্বরটা। যেসব পুজোগুলোই মাঠ বা জমি নেই তাদের জৌলুসটা কম, আড়ম্বরটা কম, কিন্তু সবাই আন্তরিকতার সাথে গোটা কাকগ্রাম পুজোটা করে।
ধর্ম, সংস্কৃতি আর আনন্দের মেলবন্ধনে কাগ্রামের জগদ্ধাত্রী পুজো মুর্শিদাবাদের ঐতিহ্য। বছর ঘুরে নবমী এলেই নতুন করে উৎসবের আলোয় ভেসে ওঠে কাগ্রাম। রবীন্দ্রনাথ কৈবর্তের রিপোর্ট, Madhyabanga News.